মাদক পাচার করার সময় গাড়িতে আগুন। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো নদিয়ার শান্তিপুর থানার প্রফুল্লনগরে। সূত্রের খবর, বুধবার সন্ধ্যায় আনুমানিক 7:30 নাগাদ 12 নম্বর জাতীয় সড়ক ধরে রানাঘাট থেকে কৃষ্ণনগর যাওয়ার পথে ফুলিয়া প্রফুল্লনগর এলাকায় একটি সুইফট গাড়ির ইঞ্জিনে আগুন লেগে যায়। পরে বিষয়টি দেখে তড়িঘড়ি স্থানীয় মানুষজন প্রাথমিকভাবে আগুন নেভানোর কাজও কিন্তু করেন। পরে রানাঘাট থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন নিয়ন্ত্রণে আসার পর গাড়ির ডিকি ও বনেটের ভিতর থেকে গাঁজা জাতীয় মাদকের বেশ কিছু প্যাকেট কিন্তু উদ্ধার হয়েছে। স্থানীয় মানুষের অভিযোগ, গাড়ির ইঞ্জিনের বনেটের ভিতর থেকে গাঁজা জাতীয় মাদক পাচার হচ্ছিল। ঘটনার পর থেকেই পলাতক গাড়ির চালক।
হ্যাঁ, এই অনুপ, এদিকে আয়।
তোমার সাউন্ড ঠিক আছে তো?
হ্যাঁ, সব সব ঠিক আছে, চলো।
ব্যাস।
ইনসিডেন্ট, হ্যাঁ, ও হিন্দি বোঝে না, বাংলা।
সাইডে।
দমকলের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণ আনা গেছে, কারোর কোনো রকম ক্ষয়ক্ষতি নেই, ঠিক আছে। সঙ্গে সঙ্গে আমরা
মূলত যে গাড়িটা ছিল সেই গাড়িটার মধ্যে যেটা বোঝা যাচ্ছে পুরো সম্পূর্ণ গাঁজা ছিল।
এই বিষয়ে কিছু বলতে পারবো না, এই বিষয়ে গাড়ি তো কাউকে সেরকম পাইনি, মানে অগ্নিদগ্ধ অবস্থায় গাড়িটাকে দেখেছি এবং দমকলকে ডেকেছি এবং যা পাওয়া যাবে এবার তারপরে জানা যাবে আস্তে আস্তে কী আছে না আছে।
গাড়িটা কোথা থেকে আসছিল?
গাড়িটা রানাঘাটের দিক থেকে আসছিল, এখন তার বিশেষ কিছু জানি না। এবার এরপরে প্রাইমারি তদন্তে জানা যাবে কী হয়েছে না হয়েছে,
আচ্ছা, আগুন লাগার কারণটা কি?
এটা তো বলা সম্ভব না আমাদের পক্ষে।
মানে কি গাঁজা ভর্তি ছিল বলছে যেটা এলাকাবাসী।
না, এখনও পর্যন্ত সেরকম তো মানে আগুন তো সবে নেভালো, দেখা যাক এখন সবাই এসেছি আমরা দেখি, তারপরে গাড়িটাকে দেখে।
এমনি যারা গাড়িতে ছিল তারা কি, তাদের কিছু পাওয়া গেছে?
তাদের তো কোনো রকম মানে লোকাল পাবলিকও তো কিছু বলতে পারছে না, হতে পারে মেবি সেটাই, এখন তো সেটা বলা সম্ভব না এই মুহূর্তে।
তারা কি পালিয়েছে গাড়ি ছেড়ে?
দেখা যাক, এখন সবাই এসছে।
আপনার নাম না ডেজিগনেশনটা দাদা, আপনার নাম?
আমার নাম ওসি ট্রাফিক রানাঘাট, আমি অলোক ভট্টাচার্য।